নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো কাঁচকলা দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে আজকে কাঁচকলারই রেসিপি হবে। তো এই রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি হবে খেতে, আর কেউ বুঝতেই পারবে না যে এটা কী দিয়ে তৈরি। যারা কাঁচকলা খেতে পছন্দ করে না তারাও একদম চেটে পুটে খাবে। আর সাদা ভাতের সঙ্গে তো দারুণ লাগে খেতে। আপনারা রুটি লুচি পরোটার সঙ্গেও এটা খেতে পারেন। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও দিলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। এখানে আমি দুটো কাঁচকলা নিয়ে নিয়েছিলাম, আর কাঁচকলাটাকে আর্ধেক করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে এটা আমি সেদ্ধ করে নিয়েছি। তো কাঁচকলার খোসাগুলো আমি ফেলবো না, এগুলো আমি কাজে লাগাবো। তো এখন আমি ছাড়িয়ে সাইডে রেখে দিচ্ছি। তো দুটো কাঁচকলা দিয়েই অনেকটা হয়ে যাবে। তো আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। তো জারের মধ্যে প্রথমে আমি কাঁচকলার খোসাগুলো নিয়ে নিচ্ছি। কাঁচকলার খোসা নেওয়ার পর এখানে আমি মটর ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো হাফ বাটির মতো নিয়েছিলাম, মটর ডালটাকেও নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা দিয়ে দিলাম। এটা একটা পেস্ট বানিয়ে নেব, অল্প জল দিয়ে এটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো এটা সাইডে রেখে দেবো। আর এইদিকে কাঁচকলাটা আমি হাতেই একটু ম্যাশ করে নেব। তো কাঁচকলা তো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, সেই জন্য এটা আলাদা করে আমি মিক্সিতে দিলাম না, এটা হাতেই আমি একটু ম্যাশ করে নিলাম। আর যে কাঁচকলার ডালটা আমি খোসাটা আর ডালটা একসাথে বেটে রেখেছিলাম, ওইটা এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন এইভাবে বেটে নিতে হবে। তো একদম বেশি জল দিলে হবে না, অল্প জল দিয়ে এটা বাটতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কাঁচকলাটার সঙ্গে ভালোভাবে আমি প্রথমে ডাল বাটাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, যাতে একটু ডেলা ডেলা যাতে না থাকে, ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি কড়াই তেল গরম করে নিয়েছিলাম, আর হাতে করে নিয়ে আমি মুঠো করে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে ভেজে নেব। ঠিক যেরকম চিতল মাছের মুইঠা বা মুইঠা যেরকম বানায় ওইভাবে আমি হাতে করে নিয়ে মুঠো করে নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। তো আপনারা অন্য রকম শেপ করেও বানাতে পারেন, আপনাদের যেরকম পছন্দ ওই রকম করে করে নিতে পারেন। গোল গোল করেও বানাতে পারেন, আবার প্যাড়ার মতো করেও বানাতে পারেন। তো আমি আজকে এই মুইঠার মতো করে বানিয়ে নিচ্ছি। তো এইভাবে তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর আমি এর মধ্যে তেলের মধ্যে যে কটা ধরলো আমি প্রথমে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো তলাটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি আস্তে আস্তে এটাকে উল্টে দেব। তো বন্ধুরা, এই রেসিপিটা এতটাই টেস্টি হয় খেতে যে মনেই হয় না যে এটা কাঁচকলা দিয়ে তৈরি। ভীষণ টেস্টি হয় খেতে, একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। তো একদিকটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি এটাকে উল্টে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি দুই পিঠই লাল করে একটু ভেজে নেব। আর এটা একদম মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে উপর থেকে ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্যে এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। তো তেলের মধ্যে আমার যেটা কটা ধরলো আমি নিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নিলাম। তো দেখুন এগুলো ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে প্লেটে তুলে রাখছি। এগুলো কিন্তু এইভাবে ভাজা খেতেও ভীষণ ভালো লাগে, খুবই মুচমুচে হয়। যেহেতু মটর ডাল দেওয়া রয়েছে সেই জন্যে খুবই মুচমুচে হয়। তারপরে আমি ওগুলোকে তুলে নেওয়ার পর আমি আবার কড়াইয়ের মধ্যে বাকিগুলোকেও এভাবে দিয়ে ভেজে নেব। তো এগুলোকেও আমি দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। একদম মিডিয়াম ফ্লেমে এটা ভাজতে হবে। তো কাঁচকলার তো তরকারি আপনারা অনেক রকম করে বানিয়ে খেয়েছেন বন্ধুরা, তো একবার এইভাবে বানিয়ে দেখুন, দারুণ টেস্টি হয় খেতে, আর কেউ বুঝতেই পারবে না যে এটা কী দিয়ে তৈরি। তো দেখুন এগুলো একদম মুচমুচে করে ভেজে নিলাম, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন এগুলো এমনি ভাজা খেতেও ভীষণ ভালো লাগে। এবার সবকটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি রান্না করে নেব। ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো আস্ত জিরে, গরম মশলা, আস্ত গরম মশলা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটুখানি টুকরো নিয়ে নিলাম জয়িত্রী। তো জয়িত্রীটা দিয়ে এবার ভালো করে ফোড়নটা যখন হয়ে যাবে একটু নাড়াচাড়া করে নেব। সুন্দর যখন গন্ধ বেরোবে ফোড়ন থেকে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় টমেটো বাটা। এবার টমেটোটাকে দেওয়ার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার নুন দিয়ে দেবো স্বাদ মতো। এবার সব কিছু দিয়ে আমি ভালো করে এটা একটু নাড়াচাড়া করে নেব। একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর, যেহেতু এটা নিরামিষ রান্না, আমি কয়েকটা কাজু বেটে রেখেছিলাম, কাজু বাটাটাও এর মধ্যে দিয়ে দিলাম। কাজু বাটাটা দেওয়ার পর এটা নাড়তে থাকতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। সেই জন্যে নাড়তে নাড়তে এটা মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম জল। তো জলটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু মুইঠাগুলো একটু জল টানবে, সেই জন্যেই জলটা একটু বেশি করে দিলাম। আবার দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর নাড়াচাড়া করে নেওয়ার পর এটা যখন ফুটে উঠবে তখন আমি মুইঠাগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো কাঁচকলার যে মুইঠাগুলো আমি বানিয়ে রেখেছিলাম ওইগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার এগুলোকে দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার এটা আমি বেশিক্ষণ ফোটাবো না, এমনিতেই এটা ভীষণ ঝোল টেনে নেবে। তো একটু ঝোল ঝোল থাকতেই আমি এটা নামাবো। আবার একটু জল দিয়ে দিলাম যাতে একটুখানি ঝোল ঝোল থাকে। তো এটা যখন ঠান্ডা হয়ে যাবে না, তখন ভীষণ এটা একদম ড্রাই হয়ে যাবে, ঝোলটা পুরো টেনে নেবে। সেই জন্যে আবার একটু জল দিয়ে একটু ফুটিয়ে নিলাম। আর ফুটিয়ে নেওয়ার পর নামানোর আগে আমি 1 চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর 1 চামচ দিয়ে দেবো ঘি। ঘি আর গরম মশলাটা দেওয়ার পর এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দেওয়ার পর আমি এবার থালায় ঢেলে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এই একটা রেসিপিতেই পুরো ভাত খাওয়া হয়ে যায়, ভীষণ টেস্টি হয় বন্ধুরা। এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন, সবার খুব পছন্দ হবে, আর বড় ছোট সবার খুব পছন্দ লাগবে। তো ভাত বা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যেতে পারে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আপনারা কমেন্টস না করলে আমার ভিডিও বানানোর উৎসাহটা জাগে না। তো আপনারা অবশ্যই কমেন্টস করবে আপনাদের কেমন লাগলো আর কোথা কোথা থেকে আমার ভিডিওটা আপনারা দেখছেন। তো যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.